নমস্কার সকলকে, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। আপনাদের তো আমি আগেই জানিয়েছি আমাদের এখানে কালী পুজো খুব ধুমধাম করে হয়। আর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে কয়েকটা প্যান্ডেল শেয়ারও করেছি। তো আজকে চলে যাচ্ছি আমাদের বাকি প্যান্ডেলে। বাকি প্যান্ডেলগুলো আজ আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। এই যে আমরা প্যান্ডেলে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন এই প্যান্ডেলটা কি সুন্দর বানিয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, মানে একদম ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস দিয়ে প্যান্ডেলটা বানিয়েছে। আপনারা হয়তো ভিডিওতে অতটা বুঝতে পারছেন না, তবে দেখুন এই প্যান্ডেলটা বানিয়েছে আইসক্রিমের চামচ, মানে যে চামচটা দিয়ে আমরা আইসক্রিমটা খাই ওই চামচ আর ফুচকার বাটি, এইসব জিনিস দিয়ে প্যান্ডেলটা বানিয়েছে। আরও অনেক জিনিস ছিল যেগুলোর নাম কিন্তু আমারও জানা নেই। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানকার মা। এখানে আমাদের ঠাকুর দেখা হয়ে গেল। ভিড় যেহেতু খুব একটা ছিল না, তাই তাড়াতাড়ি করে দেখা হয়ে গেল। যেহেতু এখন বাজে রাত্রি বারোটা, তাই ভিড় অনেকটা কমে গিয়েছে, সেই জন্য তাড়াতাড়ি করে দেখা হয়ে গেল। এরপর চলে যাচ্ছি আমরা নেক্সট প্যান্ডেলে। চলে এলাম নেক্সট প্যান্ডেলে। এখানকার প্যান্ডেলটা আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বানিয়েছে, একদম গ্রামের পরিবেশের রূপ দিয়েছে, বুঝতে পারলেন? আমার তো খুব ভালো লেগেছে প্যান্ডেলটা। মানে গ্রামের লোক যেসব জিনিস ব্যবহার করে সেই সব জিনিস দিয়েই প্যান্ডেলটা বানিয়েছে। খড়ের ছাউনি, মাটির আসবাবপত্র, এই প্যান্ডেলের কিন্তু এটাই থিম। আর এখানকার মাকে দেখুন কতটা সুন্দর লাগছে, একদম গ্রাম্য মেয়ের রূপ দিয়েছে মাকে। মাকে দেখলে যেন চোখ জুড়িয়ে যায়। মায়ের সাজটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। মাকে এখানে গ্রাম্য সাঁওতাল মেয়ের রূপ দিয়েছে। দেখুন, আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন, মাকে কিন্তু একদম দেখলে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। গায়ের রঙও মাকে কিন্তু দেখুন অসাধারণ লাগছে। আর প্যান্ডেলটা তো দেখতেই পাচ্ছেন, খড়ের ছাউনি দিয়েছে আর মাটির জিনিস দিয়ে পুরো প্যান্ডেল সাজিয়েছে। এসব জিনিসপত্র আজকাল হয়তো অতটা দেখতেও পাওয়া যায় না। আগে যদিও আমি রাস্তায় বেরোলে এসব জিনিস দোকানে বিক্রি করতে দেখতাম, কিন্তু এখন এসব আর দেখতে পাই না। হয়তো পাওয়া যায়, তাছাড়া এরাই কোথায় পাবে বলুন, আমরা হয়তো দেখতে পাই না। খুব একটা বেশি না পাওয়া গেলেও কম কম করে হয়তো পাওয়া যায়।
এরপর এখানে আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি নেক্সট প্যান্ডেলে। এখানকার প্যান্ডেলটা দেখুন, এখানকার প্যান্ডেলটাও কিন্তু খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা আর খুব একটা বেশি বড় করছি না, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।